সখী, ও সখী, তোরা কোথায়? আমি তো এখানে একাই পড়ে গেলাম, তাই তো মনে আনন্দে একটিখানা গান করে ছুটে যাব ওই বাড়িতে।
একটা গানে তুই পাঁচটা গান করে।
তুমি বন্ধু কালা পাখি, আমি যেন কি, বসন্তকালে তোমায় ভুলতে পারিনি আমি, বসন্তকালে তোমায় ভুলতে পারিনি।
এগে মাগে মাগে, ওকে ভাই ওকে পড়ে যাবো কে?
তুমি বন্ধু কালা পাখি, আমি যেন কি, তুমি বন্ধু কালা পাখি, আমি যেন কি, বসন্তকালে তোমায় ভুলতে পারিনি আমি, বসন্তকালে তোমায় ভুলতে পারিনি। সাদা সাদা কালা কালা রং জমেছে সাদা কালা, সাদা সাদা কালা কালা রং জমেছে সাদা কালা, হইছি আমি মন পাগেলা বসন্তকালে। তুমি বন্ধু, তুমি বন্ধু কালা পাখি, আমি যেন কি, বসন্তকালে তোমায় ভুলতে পারিনি আমি, বসন্তকালে তোমায় ভুলতে পারিনি। পীড়িত ভালা গলার মালা বললে কি আর হয়, আমি যারে ভালোবাসি দেখলে তারে চোখের নেশা হয় রে বন্ধু, চোখের নেশা হয়। পীড়িত ভালা গলার মালা বললে কি আর হয়, আমি যারে হাসি, দেখলে তারে চোখের নেশা হয় রে বন্ধু, চোখের নেশা।
পীড়িত ভালা গোলের মালা, দেখলে নেশা হয় রে বন্ধু, চোখে নেশা হয়। সাদা সাদা কালো কালো রং জমেছে সাদা কালো।
সাদা সাদা কালা কালা রং জমেছে সাদা কালা, হইছি আমি মন পাগেলা বসন্তকালে। তুমি বন্ধু কালা পাখি আমি যেন কি, বসন্তকালে তোমায় ভুলতে পারিনি আমি। এই তো আমি চলে এসেছি। একটি কত সুন্দর লাঠি পড়ে আছে, এই লাঠি ধরে আমি একটা খেলা খেলবো। কি খেলা মনে পড়েছে, এই লাঠি ধরে আমি ইচিং বিচিং খেলা খেলবো। ইচিং বিচিং টিচিং চা প্রজাপতি উড়ে যা।
তোর ভাতারের মাথাটা করলো।
আমার খেলা শেষ, আমি এখন চললাম। আমার পদ আঁকতে গেলে কেন?
আমার পদ আটকালে কেনে? এই মেয়ে, আমি তোমায় করব রে,
কি করবে?
তোকে আমি চিকিৎসা করব।
কি চিকিৎসা? আমার তো কিছু হয়নি।
এই মেয়ে, তোর মা কুড়িয়া, তোর বাপ কুড়িয়া, তোর গারাম কুড়িয়া গে।
কি বলছিস? আবার বল দেখি।
আরে তোর মা কুড়িয়া, বাপ কুড়িয়া, তোর গারাম কুড়িয়া।
আবার বল, আবার বল।
হাই কি মা, এর হাতখান তো বেজাই উঠেছে কি, খুবই মারিও পারিস না। পিট কানাত মারতি ভাই, এই না মারতি, মারিবা নেই পারলো। ওই বড় কায়াডা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মোর মতো তো নিচ্ছিল রে। আর জিজ্ঞাসা, ওই তোর মা কুত্তে আই, মা কুত্তি, মা কে গরম কুত্তা আই, কুত্তা কচু কুন্না, তোর বাবার নাম কি গে?
মোর বাবার নাম শুনে কি করব?
হাই কি মা, ওর বাবার নাম শুনে বলে কি কই, মোর কি মনটা কইছে জানিস?
তোর সঙ্গে মক করিও।
ছি, অসভ্য।
এই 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 এই, তুই কি ভাবলি? হ্যাঁ, আমি কি বাজে কথা বলেছিলাম?
তুই বাজে কথা কি বলছিল?
আমি তোকে জিজ্ঞাসা করতে চেয়েছি তোর বাড়া গারাম কোন জায়গায়, তোর মায়ের নাম কি, তোর বাবার নাম কি, তোর নাম কি, কোথা থেকে কোথায় যাচ্ছিস? আমি কি খারাপ কথা বলেছি?
তো ভালোভাবে বলবি তো।
আচ্ছা বল তো রে মেয়ে, আচ্ছা তোর কি বিয়ে হয়েছে রে?
না।
হ্যাঁ?
না হয়নি।
তোর বিয়ে হয় নাই?
না।
ইগনার বিয়া বলে হয় নাই গে, তাহলে নেঙ্গিল যে ইগনা ওরকমই সত্যি। আচ্ছা বল তো রে মেয়ে, তোর নামটা কি রে?
আমার নাম শুনে কাম কি?
হ্যাঁ? ওরে বাপ রে, এ তো সাংঘাতিক মেয়ে রে। হ্যাঁ, নাম জিজ্ঞাসা করলেই বললে নাম শুনে বলে কাম কি। এই মেয়ে, তাহলে বল তো কোথা থেকে কোথায় যাচ্ছিস?
আমি চান করতে গেছিলাম, এখন বাড়ি যাচ্ছি।
ও চান করতে গিয়েছিলিস, বাড়ি যাচ্ছিস? বাড়িটা কোন জায়গায় রে?
ওই যে উজানি।
এই উজানিতে তুই এখানে যদি থাকিস তোর পারছায় মারবো এই লাঠির বাড়ি।
হ্যালো হ্যালো,
এই নিয়ে চলবে না দাদা।
বাড়ির পাশে মধু
কায়া উল্টাকে, কায়া উল্টাকে
পুবল হাওয়া বয় রে, বন্ধু মনে রং লাগাইয়া প্রাণে দিল জ্বালা রে। বাড়ির পাশে মধুমতি প্রবল হাওয়া বয় রে, বন্ধু মনে রং লাগাইয়া প্রাণে দিল জ্বালা রে। বাড়ির পাশে মধুমতি। ভাদ্র মাসে আকাশেতে সাদা মেঘের ভেলা, কোথায় গেলা প্রাণে বন্ধুয়া রাখিয়া গেলা। ভাদ্র মাসে আকাশে সাদা মেঘের ভেলা, কোথায় গেলা প্রাণ বন্ধুয়া রাখিয়া গেলা। কাটে দিন রজনী আমি ভালো নয় রে, বন্ধু মোহন রং লাগাইয়া প্রাণে দিল জ্বালা রে। বাড়ির পাশে চৈত্র মাসে মাটির বুকে লাগে দারুণ খরা, বন্ধু বিনে আমার জীবন থাকিতে মোরা। চৈত্র মাসে মাটির বুকে লাগে দারুণ খরা, বন্ধু বিনে আমার জীবন প্রাণ থাকিতে মোরা। সব কথা কি যায় রে বলা, আমি ভালো নয় রে, বন্ধু মনে রং লাগাইয়া প্রাণ দিল জ্বালা রে। বাড়ির পাশে মধুমতি পুবল হাওয়া বয় রে, মনে রং লাগাইয়া প্রাণ দিল জ্বালা রে। বাড়ির পাশে মধুমতি পুবল হাওয়া বয় রে, বন্ধু মনে রং লাগাইয়া প্রাণ দিল জ্বালা রে। না না, আমি আর এখানে গান গাইব না, আমি এখন তাড়াতাড়ি বাড়ি ফিরে যাই। বাবা, আশেপাশে কাউকে দেখতে পাচ্ছি না, একটা সুন্দর লাঠি পড়ে রয়েছে, খুব সুন্দর লাঠিটা। এই লাঠিটা আমি নিয়ে যাব, কেন এটা আমার ঠাকুমার কাজে লাগবে।
নিয়ে যা না, নিয়ে যা, তোর মায়ের ভাতার যাবে।
হ্যাঁ, কি বললে? আমি লাঠিটা পাইছি, আমাকে যেতে দাও।
এই মেয়ে, তুই কোথা থেকে সুরসুর করে এলি রে?
কি কথা থেকে আমি সরোবর থেকে স্নান করে বাড়ি ফিরে যাচ্ছি।
ও বাড়ি ফিরে যাচ্ছে।
হ্যাঁ,
এই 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 লাঠিটা কেন নিয়ে যাচ্ছিস যে?
এটা আমার ভালো লেগেছে তাই নিয়ে যাচ্ছি।
এই লাঠিটা আপনার?
আপনার?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই লাঠিটা আপনার।
আপনারটা বলতে হবে আমার।
হ্যাঁ হ্যাঁ, আমার আমার আমার।
ও, এটা তোমার লাঠি? নেবে না? এটা আমি পাইছি তো।
না, এখানে রেখে আমি হুসু করতে গিয়েছিলাম।
নাকি? ঠিক আছে, ঠিক আছে, আমি আসি।
এই মেয়ে,
কি?
আচ্ছা আচ্ছা বলতো দিনে, তোর কি বিয়ে হয়েছে?
কি তুমি দেখতে পাচ্ছ না আমার বিয়ে হয়ে গেছে।
হ্যাঁ? ও বিয়ে হয়েছে?
হ্যাঁ।
আচ্ছা বলতো মেয়ে, তোর নাম খানা কি রে?
আমার নাম?
হ্যাঁ, তোর নাম?
আমার নাম শুনবে?
হ্যাঁ শুনবো।
আমার নাম উদ্ভূষী।
উদ্ঘুষি।
হ্যাঁ,
ভালো নাম উদ্ঘুষি।
ভালো না?
হ্যাঁ খুবই ভালো।
তাবিজ ভরাই নেবা আমার নাম দিয়ে।
আচ্ছা তোর বাড়িটা কোথায়?
আমার বাড়ি যাবে?
হ্যাঁ তোর বাড়ি। হ্যাঁ হ্যাঁ যাবো।
আমার বাড়ি ওই যে উজানি।
এই উজানিতে?
হ্যাঁ।
বেশ, তুই চলে যা তোর বাড়ি, চল।
আচ্ছা।
এর নাম বলে উদ্ঘুষি কি কোনো কিছু পাইনি উদ্ঘুষি। দেখো ওই থাকে।
দাঁড়াও সখী, একি আমার সখীরা আমায় ছেড়ে চলে গেছে। না না, আমি এখানে বেশি বিলম্ব করব না, আমি এখন বাড়ি ফিরে যাব। একি এত সুন্দর লাঠি রাস্তার মাঝে কে ফেলে গেছে? এই লাঠিটা আমি বাড়িতে নিয়ে যাব। না, আমার বাবা বলেছিল রাস্তায় কোনো লাঠি পড়ে থাকলে সেই লাঠিটা নাকি ভূতের হয়। আমি সেই লাঠিটা নিয়ে যাব না, আমি লাঠিতে প্রণাম করে একদিকে রেখে যাব।
হ্যাঁ নিয়ে যা, নিয়ে গেলে ভূত যাবে ভূত।
আচ্ছা লোকটা, তুমি আমার রাস্তা আটকালে কেন?
ইংনা ফের আমি বলে আটটা আসটালে কেন? আই গে মা, আই মেয়ে, তোর নামটা কি রে?
বলো। আমার নাম?
হ্যাঁ তোর নাম।
আমার নাম বিপুলা।
হ্যাঁ কি বললি? তোর নাম কোটি ফুলা? কোথায় ফুলা? কোটি ফুলা।
কাকে মানে? আমি সেটা বলিনি।
হ্যাঁ তুই তো বললি আমার নাম কোটি ফুলা।
আমি সেটা বলিনি।
তাহলে কি বললি?
আমি বলছি আমার নাম বিপুলা।
আই গে মা, তোর নাম বিপুলা?
হ্যাঁ।
আর মুই মিছাই শোনাবো এর নাম কোটি ফুলা। আচ্ছা বলতো রে মেয়ে, তোর বাবার নাম কি রে?
আমার বাবার নাম বাচ্চু বণিক সদাগর।
ইয়ে মা, ইগনা সদাগরের বেটিকে একসঙ্গে একটা মাজাক চলবে নি। আচ্ছা বলতো রে মেয়ে, তোর বাড়িটা কোথায়?
আমার বাড়ি ওই যে সামনে উজানি নগর।
এই উজানি নগরে? তোর রাস্তা ছেড়ে দিলাম, তুই চলে যা তোর ঘর, চল ফট গেট আউট।
হ্যাঁ।
এই নাই ধরা পড়ে গেল। সদাগরটা ক্ষমা দিবে। কোথায় গেছেন সদাগর মহাশয়?